হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের যেই প্র্যাকটিক্যাল প্রশ্ন, বোর্ডের প্রশ্ন, সেই বোর্ডের প্রশ্ন কিন্তু আমি পেয়ে গেছি। তো বোর্ডের যেই কোশ্চেন দেখো তিনটে সেট রয়েছে, তোমরা জানো। সেই তিনটে সেটের মধ্যে কিন্তু আমার কাছে এই মুহূর্তে রয়েছে দেখো তোমাদের কিন্তু সেট 1, এখানে কিন্তু সেট 1 রয়েছে। আর তোমাদের কিন্তু তোমরা জানো সেট 2 এবং সেট 3, এই তিনটি সেটে কিন্তু তোমাদের পরীক্ষা হয়। তোমাদের প্রত্যেকটি স্কুলে কিন্তু দুটি করে সেট থাকবে। তো সেই সেটের মধ্যে আমি এখন এই মুহূর্তে তোমাদের কিন্তু সামনে উপস্থাপন করছি 2025 সালে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক ভূগোলের প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালে থাকছে আজকে এখন এই মুহূর্তে সেট 1, বাকি সেট 2, সেট 3 তোমাদের কিন্তু আমি একটু পরেই আবার ভিডিও প্রকাশ করব। তোমরা দেখে নাও তোমাদের কিন্তু সেট ওয়ানে, এই সেট ওয়ানে কী কী কোশ্চেন দিয়েছে দেখতেই পাচ্ছ। দেখো 2025 সালে, এই 2025 সালে যে কোশ্চেনটি আমি উপস্থাপন করতে চলেছি এটি কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল। প্রত্যেকটি স্কুলে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যত স্কুল রয়েছে এবং যাদের ভূগোল সাবজেক্ট রয়েছে এবং যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা এখন হয়নি, তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই দেখে নাও। দেখো আমি এক এক করে বলে দিচ্ছি। দেখো তোমরা জানো তোমাদের কিন্তু পরীক্ষা, এই ভূগোলের প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের ফুল মার্কস থাকে 30, আর থাকে তোমাদের টাইম কিন্তু থাকবে 3 আওয়ার্স। তো দেখো তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, দেখো এই কোশ্চেনে যেই কোশ্চেনটি আমি উপস্থাপন করতে চলেছি এই কোশ্চেনে তোমাদের প্রথমেই থাকবে টপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে। দেখো একে এই টপোগ্রাফিক্যাল মানচিত্রের মধ্যে তোমাদের প্রথমেই রয়েছে, দেখে নাও, প্রথমেই রয়েছে তোমাদের প্রদত্ত মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে কি বলেছে দেখো, মানচিত্র থেকে ন্যূনতম কথা বলার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, এটি কিন্তু সেট 1, এটি কিন্তু সেট 1। এই সেট ওয়ানের যেই কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনের মধ্যে রয়েছে প্রথমে দেখো প্রদত্ত মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে, অর্থাৎ টপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে প্রথমেই বলা হয়েছে। দেখো প্রথমে তোমরা জানো ন্যূনতম 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করো এবং বিভিন্ন প্রকার ভূমিরূপগুলো চিহ্নিত করো। এবং এই ভিডিও কিন্তু দেখো গতবারে কিন্তু যেই ভিডিওগুলো আমি প্রকাশ করেছি তার মধ্যে কিন্তু এগুলো দেওয়া আছে, কিভাবে করেছি সেগুলো কিন্তু দেওয়া আছে, অবশ্যই আমি বলে দেবো। দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের এই টপোগ্রাফিক্যাল মানচিত্রের মধ্যে রয়েছে দেখো ক্ষয়ে রয়েছে এই প্রদত্ত এই মানচিত্র, এই মানচিত্র মানে প্রদত্ত যে মানচিত্র তোমাদের স্কুল থেকে যে টপোগ্রাফিক্যাল মানচিত্র দেবে, টপোশিট দেবে, সেই টপোশিট থেকে ভূমিরূপ ও নদ নদীর মধ্যে যে সম্পর্ক সেগুলো আলোচনা করতে হবে। দেখো আমরা জানি ভূমিরূপ মানে উচ্চতা বাড়লে কিন্তু নদ নদীর সংখ্যা বাড়ে, আর উচ্চতা কমলে কিন্তু নদ নদীর সংখ্যা কিন্তু কমে যায়, অর্থাৎ সমতল ভূমিতে নদ নদীর সংখ্যা কিন্তু খুবই কম, কিন্তু পার্বত্য অঞ্চলে মানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু নদ নদীর সম্পর্ক, নদ নদীর পরিমাণ কিন্তু বাড়ে। সুতরাং নদ নদীর সঙ্গে এবং ভূমিরূপের মধ্যে কী সম্পর্ক রয়েছে সেগুলো তোমাদের আলোচনা করতে হবে টপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে, কালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু এই কোশ্চেনটি আমি কিন্তু তোমাদের উপস্থাপন করেছিলাম। তো ফুললি এবং ফাইনালি এই কোশ্চেনটি তোমরা কিন্তু পরীক্ষায় পাচ্ছ। আর গির্জার চিহ্ন তোমরা কেমন সেটাও তোমরা কিন্তু জানো, আমি এখানে করে দিচ্ছি। দেখো গির্জার চিহ্ন, এরকম থাকবে দেখো গির্জার চিহ্ন, আমি একটু উপরে করে দিচ্ছি গির্জার চিহ্ন। দেখো ধরো এরকম চিহ্ন তোমরা কিন্তু আঁকলেই হবে, এটা হলো গির্জার চিহ্ন। ওকে, তো হলো এটা। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে রয়েছে, পরে দেখো রয়েছে, হ্যাঁ আমি বলে দিচ্ছি দেখো এটি রয়েছে কিন্তু এই যেটা করছি এটা দুইয়ের দেখে নাও, এই যে দুইয়ের মধ্যে রয়েছে ক, এই কয়ের মধ্যে রয়েছে দেখো একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 20 ডিগ্রি উত্তর থেকে দেখো 60 ডিগ্রি দক্ষিণ, এগুলো কিন্তু অক্ষাংশ, এই যে এগুলো কিন্তু অক্ষাংশ, ঠিক আছে, এই অক্ষাংশ। আর বলা হয়েছে এটা 20 ডিগ্রি উত্তর থেকে, মানে 20 ডিগ্রি উত্তর থেকে এই 20 ডিগ্রি উত্তর থেকে বলা হয়েছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি বলা হয়েছে দক্ষিণ, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো নিচে এই যে দ্রাঘিমাগত বিস্তার 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, মানে 20 ডিগ্রি পশ্চিম থেকে, এই যে 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, এরকম একটি সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া প্রজেকশন, মানে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ অঙ্কন করতে হবে যার ইন্টারভেল রয়েছে 10 ডিগ্রি। আর আরএফ বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন রয়েছে তোমাদের, মানে স্কেল রয়েছে দেখো এত, ঠিক আছে। আর সঙ্গে রয়েছে লেজজোড়া আরেকটি কোশ্চেন, গ্রাটিকুলস কিউলস কাকে বলে, মানে খোপ, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যবর্তী যে খোপগুলো রয়েছে তাকে দেখো বলা হয় গ্র্যাটিকুলস বা খোপ। তো এটাও কিন্তু আমি কালকে তোমাদের ভিডিওতে প্রকাশ করেছিলাম এর উত্তরগুলো, তো তোমরা উত্তরগুলো পেয়ে যাবে গুগল সার্চ করলেই। তো এটার নাম্বার থাকবে কিন্তু তোমাদের মাত্র 1 নম্বরের, এটার নাম্বার থাকবে 1 নম্বরের, আর তোমাদের অঙ্কনের জন্য থাকবে এবং ক্যালকুলেশনের জন্য থাকবে তোমাদের 5 নম্বরের হলো। এরপরে তোমাদের রয়েছে দেখো, এরপরে আমি বলে দিচ্ছি, হ্যাঁ তোমরা কিন্তু স্ক্রিনশট তোমরা দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে চলো তোমাদের রয়েছে গাণিতিক গড়, মানে তিনের মধ্যে রয়েছে দেখো এই যে দাগ নাম্বার 3, তিনের মধ্যে রয়েছে গাণিতিক গড় কাকে বলে, হ্যাঁ ঠিক আছে, এটাও আমি কালকে বলে দিয়েছি উত্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের প্রদত্ত, এই যে প্রদত্ত মানে খতে রয়েছে দেখো তোমাদের প্রদত্ত তথ্য থেকে আয়তলেখ বা হিস্টোগ্রামের মাধ্যমে মধ্যমার অবস্থান দেখাতে হবে, তার মানে তোমাদের আয়তলেখ অঙ্কন করতে হবে এবং মধ্যমার বা মানে মিডিয়ানের অবস্থান তোমাদের কিন্তু দেখাতে হবে। তোমরা জানো এরকম হিস্টোগ্রাম থাকে, ধরো এরকম হিস্টোগ্রাম থাকে, ঠিক আছে, এই হিস্টোগ্রামে যে মধ্যমার বা গড় রয়েছে সেই গড় কিন্তু তোমাদের দেখাতে হবে। ওকে, এখানে এই ডেটা এটা রয়েছে, একদিকে রয়েছে বৃষ্টি বা সেমিতে, আরেকদিকে রয়েছে দিনের সংখ্যা, ঠিক আছে। তো এরপরে রয়েছে তোমরা জানো তোমাদের বাকি যেটুকু যেটা থাকে তোমাদের প্র্যাকটিক্যাল খাতায় যেটা রয়েছে আর কি, তো আমি বলে দিচ্ছি দেখো এখানে রয়েছে প্রদত্ত খাতা মানে সরি প্রকল্প মানে প্রজেক্ট, প্রকল্পের খাতা এবং মৌখিক প্রশ্ন থেকে থাকবে 3 আর প্লাস 2, আর ব্যবহারিক ভূগোল বা খাতা থেকে থাকবে 3, এই যে 3, আর রয়েছে তোমাদের মৌখিক থাকবে 2, 2, তার মানে কত হবে তোমাদের কিন্তু এখান থেকে টোটাল থাকছে কিন্তু 10 নম্বরে, তার মানে আগের 20 আগে 20 আর এদিকে রয়েছে 10, এই টোটাল তোমাদের 30 নম্বরে কিন্তু প্র্যাকটিক্যাল। তো এটি কিন্তু সেট 1। এই সেট 1 আমি কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই যাদের সেট 1 পড়বে তারা কিন্তু অবশ্যই এই সেটই তোমাদের পরীক্ষা হবে। এরপরে আমি তোমাদের একটু পরেই আবার সেট 2 আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে জানিয়ে দিও, আর অবশ্যই আমি তোমাদের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। এই কোশ্চেনে তোমরা কিন্তু পরীক্ষা দিতে চলছো। Okay, bye.